লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণকারী সাবেক যুবলীগ নেতা AKM Salauddin টিপুর চারতলা ও পাঁচতলা বিশিষ্ট দুটি বাসভবন ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে উত্তেজিত ছাত্র জনতা। এ সময় জেলা শহরের তমিজ মার্কেটে থাকা বাড়ির ছাদে ও নিচে বাজার সড়কের উপর আগুন ধরিয়ে দেয় তারা। বৃহস্পতিবার বিকেল 5টার দিকে ভাঙা শুরু হয়। সন্ধ্যার পর বাড়িটি ভাঙার জন্য ভেকু মেশিন নিয়ে আসা হয়।